আশা করি তোমরা সকলেই ভালো আছো। চলে আসলাম আবারও একটি নতুন ক্লাস নিয়ে। আজকে আমরা ক্লাস 12 সেমিস্টার 3 ইতিহাস বিষয়ে তোমাদের ইউনিট 1-এর যে তৃতীয় অধ্যায়, যার মধ্যে কি কি রয়েছে, বাংলা, বাহমনি ও বিজয়নগর সাম্রাজ্য। ইতিমধ্যে আমরা বিজয়নগর নিয়ে ক্লাস আপলোড করেছি। আজকে আমরা মূলত বাংলার মধ্যে দুটি উল্লেখযোগ্য রাজবংশ নিয়ে আলোচনা করব। একটি হলো ইলিয়াস শাহ এবং একটি হলো হোসেন শাহ। তার মধ্যে আজকের আমাদের আলোচ্য বিষয় হলো বাংলার ইলিয়াস শাহী বংশ। মোস্ট ইম্পর্টেন্ট এবং নতুন একটি টপিক থাকছে, অনেক নতুন নতুন এবং অজানা তথ্য, গুরুত্বপূর্ণ এমসিকিউ। তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং ক্লাসটি কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করো। তো আমরা সরাসরি চলে যাচ্ছি আজকের চূড়ান্ত গুরুত্বপূর্ণ ভিডিওটির দিকে। দেখো, প্রথমত আমরা আসি এই বাংলার ইলিয়াস শাহী বংশ কিভাবে উত্থান ঘটলো বা সূচনা ঘটলো, এর আগে একটু ইতিবৃত্তান্ত জানতে লাগবে, অর্থাৎ এই বংশের সূচনা কিভাবে ঘটলো। দেখো, প্রথমত হচ্ছে মোহাম্মদ বিন তুগলকের শাসনকালে যখন দিল্লির সুলতানি রাজবংশ চলেছিল, সেই সময়কালে বিভিন্ন স্থানে বিদ্রোহের আগুন জ্বলে উঠেছিল। ঠিক একই রকম ভাবে বাংলায় একই অবস্থাই হয়েছিল। সেই সময়কালে অর্থাৎ মোহাম্মদ বিন তুগলকের শাসনকালে বাংলার শাসক ছিলেন কে? তাতার খান। কি না? তাতার খান। এবার তাতার খানের হঠাৎ মৃত্যু হয়ে যায়, যার ফলস্বরূপ কি দেখা যায়, তাতার খানের মৃত্যুর পরে তারই এক অনুচর যার নাম হলো ফখরুদ্দিন মুবারক শাহ। ফখরুদ্দিন মুবারক শাহ কি করে সোনারগাঁও বা পূর্ববঙ্গ দখল করে নেয়, অর্থাৎ যেটাকে আমরা বর্তমানে বাংলাদেশ বলছি। তাহলে এই সোনারগাঁও কোথায়? সোনারগাঁও হলো বর্তমানে বাংলাদেশ। তাহলে যখন তাতার খানের মৃত্যু হয়ে গেল তখন ফখরুদ্দিন মুবারক শাহ পূর্ববঙ্গ দখল করে নিলেন। পরবর্তীতে কি হয়, এবার এই ফখরুদ্দিন মুবারক শাহকে হত্যা করার জন্য দিল্লির আরো বেশ দুইজন অনুচর, কি কি, একজন হলো লখনৌতি কদর খান। এবার লখনৌতি কোথায়? আমরা লখনৌতি, লক্ষণাবতী বা গৌড় বলে যাকে চিনি, অর্থাৎ যেটি বর্তমানে মালদা জেলায় রয়েছে। তাহলে লখনৌতির তখনকার সময়ে রাজা ছিলেন কদর খান, আর হচ্ছে সাতগাঁও। সাতগাঁও কি? সাতগাঁও হচ্ছে বর্তমানে হুগলি জেলায়। তাহলে সাতগাঁওয়ের রাজা কে ছিলেন? ইজিউদ্দিন। এবার কি এই দুইজন মিলে, অর্থাৎ দিল্লির আরো সুলতানের অনুচর ছিলেন দুইজন, কি কি, একজন হলো লখনৌতির কদর খান, অর্থাৎ যেটি বর্তমানে মালদা জেলায়, এবং সাতগাঁও যেটি হুগলি জেলায়, সাতগাঁওয়ের ইজাউদ্দিন। এই দুইজন মিলে কি করলেন? এই দুইজন মিলে পুনরায় এই ফখরুদ্দিন মুবারক শাহকে হত্যা করার পরিকল্পনা করলেন, অর্থাৎ ফখরুদ্দিন মুবারক শাহকে তারা তার সেই পদ থেকে হাঁটিয়ে দিলেন। ওকে, এর পরবর্তীকালে কি হলো, লখনৌতির কদর খান নিহত হয়ে যান। কার হাত ধরে? ফখরুদ্দিন মুবারক শাহর যে যারা সৈন্যবাহিনী ছিল, অর্থাৎ লখনৌতির কদর খান তিনি নিহত হয়ে গেলেন, মারা গেলেন কাদের দ্বারা? তার শত্রু পক্ষের দ্বারা, অর্থাৎ তার শত্রু বলতে কারা? ফখরুদ্দিন মুবারক শাহের দ্বারা। তার ফলে কি হলো, এবার এই লখনৌতি কদর খান, অর্থাৎ লখনৌতি বা লক্ষণাবতী বা গৌড় জেলা, সেটিকে দখল করে নিল? সেটি দখল করে নিল তারই এক অনুচর আলাউদ্দিন আলী শাহ। তাহলে যখন লখনৌতি কদর খান মৃত হয়ে গেল, তাহলে সেই জায়গাটা কে দখল করে নিল? তারই এক অনুচর যার নাম হলো কি? আলাউদ্দিন আলী শাহ। ক্লিয়ার?
এবার কি হলো, ফখরুদ্দিন মুবারক শাহ তো সেখান থেকে পালিয়ে গিয়েছিলেন, তাকে তো হত্যা করতে পারেননি। এবার তিনি পুনরায় চলে আসলেন। তিনি পুনরায় এসে কি করলেন, আবার পূর্ববঙ্গ তথা সোনারগাঁও দখল করে নিলেন। এবার তিনি কি করলেন, এবার FMS আমি লিখেছি, এর পুরো নাম হলো ফখরুদ্দিন মুবারক শাহ, আমি সংক্ষেপে লিখেছি। এবার ফখরুদ্দিন মুবারক শাহ কি করলেন, পুনরায় সোনারগাঁও তথা পূর্ববঙ্গ দখল করে নিলেন। পাশাপাশি কি তিনি চাঁদপুর থেকে চট্টগ্রাম পর্যন্ত তার সাম্রাজ্যের সীমানা দখল করেন, অর্থাৎ অনেক বড় একটি সাম্রাজ্য তিনি দখল করে নিলেন। ক্লিয়ার? এরপরে এবারে ফখরুদ্দিন মুবারক শাহের আমলে কিন্তু ইবন বতুতা এসেছিলেন। মূলত ফখরুদ্দিন মুবারক শাহ বাংলায় একাধিক কাজ করেছিলেন, মসজিদ নির্মাণ করেছিলেন এবং শান্তি সমৃদ্ধ প্রতিষ্ঠা করেছিলেন। তার পরবর্তীকালে ফখরুদ্দিন মুবারক শাহের পরেই কিন্তু একটি বিশৃঙ্খলতা তৈরি হয়, অর্থাৎ ফখরুদ্দিন মুবারক শাহের পরেই আমাদের বাংলায় একটি নতুন রাজবংশের উদ্ভব ঘটে, যেটাকে আমরা বলছি ইলিয়াস শাহী বংশ। এবার আমাদের ইন ডিটেলস জানতে লাগবে যে ইলিয়াস শাহী বংশের রাজা কারা ছিলেন, কিভাবে কোন কোন রাজা কি শাসন করতেন, একাধিক বিষয় থাকছে। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। তাহলে এই হলো এর ইতিবৃত্তান্ত, অর্থাৎ এই যে ইলিয়াস শাহী বংশ সেটি কিভাবে আসলো ফখরুদ্দিন মুবারক শাহের পরে। এবার ইলিয়াস শাহী বংশে তাহলে প্রথম আমাদের বিষয় আসবে যে প্রতিষ্ঠাতা কে ছিলেন শামসুদ্দিন ইলিয়াস শাহ। শামসুদ্দিন ইলিয়াস শাহ 1342 খ্রিস্টাব্দে বাংলায় কি করলেন, ইলিয়াস শাহী রাজবংশের সূচনা করলেন। এরপরে আমরা আসি ইলিয়াস শাহী রাজবংশের যে রাজা অর্থাৎ শামসুদ্দিন ইলিয়াস শাহ, তিনি কি করলেন, 1346 খ্রিস্টাব্দে নেপাল আক্রমণ করলেন, অর্থাৎ নেপালের রাজধানী কাঠমান্ডু আক্রমণ করলেন। কাঠমান্ডু থেকে তিনি প্রচুর পরিমাণে সোনা গয়না, মূল্যবান রত্ন এবং অর্থ নিয়ে আসলেন, অর্থাৎ তিনি বাংলাকে আরো ফুলে ফেপে তৈরি করলেন। এরপরে দেখো 1353 খ্রিস্টাব্দে ফিরোজ শাহ তুগলক এবার বাংলা আক্রমণ করলেন, অর্থাৎ যেখানে শামসুদ্দিন ইলিয়াস শাহ তখন ছিলেন বাংলায়। এবার ফিরোজ শাহ তুগলক 90,000 অশ্বারোহ সৈন্য নিয়ে, অর্থাৎ ঘোড়ার সৈন্য নিয়ে সে কি করলো, আক্রমণ করলো কোথায়, বাংলাকে। এবার শামসুদ্দিন ইলিয়াস শাহ কিন্তু অত্যন্ত বিচক্ষণ এবং যুদ্ধে পারদর্শী এবং বুদ্ধিমান ব্যক্তি ছিলেন। তিনি কি করলেন, দিনাজপুরে একটি একডালা দুর্গ ছিল, সেই একডালা দুর্গটি মূলত তিনটি নদীর তীরে ছিল, বালিয়া, চিরামতি আর মহানন্দা। আমি বলছি I repeat, Balia, Chiramati, Mahananda, এবং পাশাপাশি কি তার পাশে অরণ্য দ্বারা আবৃত ছিল। অর্থাৎ সেই যে একডালা দুর্গটি ছিল যেটা বর্তমানে দিনাজপুর জেলায়, সেই বালিয়া, চিরামতি এবং মহানন্দা নদীর তীরে সেই দুর্গটি দুর্ভেদ্য করে, অর্থাৎ দুর্গটি পার করে সৈন্যদের কিন্তু আক্রমণ করা যথেষ্ট কষ্টসাধ্য ব্যাপার। তাই সেই মোমেন্টে কি হলো, যখন ফিরোজ শাহ তুগলক 90,000 সৈন্য নিয়ে আক্রমণ করলেন, তিনি সঙ্গে সঙ্গে সেই দুর্গে চলে গেলেন। কিন্তু সেই প্রবল বর্ষণ, মশার কামড় ইত্যাদি কারণে এবং বন্যা ইত্যাদি কারণে কিন্তু ফিরোজ শাহ তুগলকের সৈন্যবাহিনী সেই একডালা দুর্গে আক্রমণ করতে পারেননি, অর্থাৎ তারা পুনরায় ফিরে আসে। তাহলে এখানে কি হলো, তিনি একটি যথেষ্ট বুদ্ধিমত্তার পরিচয় দিলেন কে, শামসুদ্দিন ইলিয়াস শাহ, তিনি বেঁচে গেলেন এবং তার সাম্রাজ্য রক্ষার মধ্যে থাকলো। এরপর না পরবর্তীকালে তিনি কি করলেন, মহানন্দার কালিন্দী নদীর সংযোগস্থল, অর্থাৎ যেখানে মহানন্দার কালিন্দী নদী মিলিত হয়েছে সেখানে তিনি পান্ডুয়াতে, আমি ছবির মধ্যে দেখাচ্ছি, পাশাপাশি দেখে নাও, সেই পান্ডুয়াতে কি হয়েছিল, শামসুদ্দিন তার সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন, সাম্রাজ্যের রাজধানী প্রতিষ্ঠা করেছিলেন। তাহলে ইলিয়াস শাহী রাজবংশের রাজধানী কি ছিল? পান্ডুয়া, যেটি মহানন্দা কালিন্দী নদীর সংযোগস্থলে অবস্থিত। এবার শামসুদ্দিন ইলিয়াস শাহ তিনি বাংলায় একাধিক উপাধি নিয়েছিলেন। কি কি পরীক্ষা আসতে পারে? শাহাই বাঙ্গাল, শাহাই বাঙালি, বাঙালিয়ান, সুলতানি বাংলা। পরীক্ষা আসতে পারে নিম্নলিখিত কোনটি শামসুদ্দিন ইলিয়াস শাহের উপাধি নন? ওকে, উপাধি নয়। তাহলে এই বিষয়টা মাথায় রাখবে, ক্লিয়ার? তাহলে শামসুদ্দিন ইলিয়াস শাহের পরে তার পরবর্তী পুত্রকে সিকান্দার শাহ। এবার সিকান্দার শাহ বাংলায় শাসন করা শুরু করলেন, অর্থাৎ তার মৃত্যুর পরে। ওকে, এবার ধরুন সিকান্দার শাহ 1359 খ্রিস্টাব্দে ফিরোজ তুগলক, দেখো সিকান্দার শাহ সময়কাল 1359 খ্রিস্টাব্দে ফিরোজ তুগলক পুনরায় কি করলো? বাংলাকে আক্রমণ করলো। এবার ঠিক একই রকম ভাবে পিতার নীতি অনুসরণ করা, অর্থাৎ এই ইলিয়াস শাহের নীতি অনুসরণ করেন কে? সিকান্দার শাহ। তিনিও ওই এক ডালা দুইটা গিয়ে আশ্রয় নেন, যেটি দিনাজপুরের ছিল, অর্থাৎ যেটি অরণ্য দ্বারা আবৃত, নদী দ্বারা আবৃত, ফলে সেটি দুর্ভেদ্য করা তো মুশকিল ব্যাপার। তো একই রকম ভাবে যখন ফিরোজ শাহ তুগলক পুনরায় আক্রমণ করলেন, তিনি কিন্তু আবার ব্যর্থ হয়ে ফিরে গেলেন। এবং এখান থেকেই কিন্তু একটা দীর্ঘ সময় পর প্রায় 300 থেকে 200 বছর কিন্তু বাংলায় আর কোনো দিল্লি দ্বারা আক্রান্ত হয়নি, অর্থাৎ দিল্লি থেকে কোনো আক্রমণ হয়নি। ক্লিয়ার? এরপর এই সিকান্দার শাহের আমলেই কিন্তু বিখ্যাত স্থাপত্য শিল্পের ইমারতের মসজিদের আমরা নিদর্শন পাই। তার সময় গেলে আদিনা মসজিদ, পান্ডুয়ার আদিনা মসজিদ এবং কোতোয়ালি দরওয়াজ নির্মাণ করেন। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, পান্ডুয়ার আদিনা মসজিদ কে নির্মাণ করেন মনে রাখবে সিকান্দার শাহ, ইলিয়াস শাহী বংশের অন্যতম রাজা সিকান্দার শাহ। ক্লিয়ার? এরপর সিকান্দার শাহের পরে পরবর্তীকালে শাসন ক্ষমতা লাভ করেন কে? গিয়াসউদ্দিন আজম। কি নাম? গিয়াসউদ্দিন আজম। এবার গিয়াসউদ্দিন আজম মূলত কি করেছিলেন? তার সাম্রাজ্য একটি বিস্তার করেছিলেন, অর্থাৎ তিনি কামরূপ ও হচ্ছে কোচবিহার দখল করে নেন, অর্থাৎ তার সাম্রাজ্য একটি বিস্তার ঘটিয়েছিলেন। কিন্তু তিনি আরো একটি বিশেষ গুরুত্বপূর্ণ কাজ করেছিলেন তার সময়কালে। তিনি মিং, অর্থাৎ চীন দেশে মিং বংশ সম্রাট ছিলেন ইয়াংলো, সেই ইয়াংলো দরবারে কি করেছিলেন? এক দূত পাঠিয়েছিলেন। অর্থাৎ তিনি দূত পাঠিয়েছিলেন কেন? সেখান থেকে কোন একজন জনৈক পণ্ডিতকে নিয়ে আসার জন্য। তাহলে গিয়াসউদ্দিন আজম কি করেছিলেন? মিং বংশীয় সম্রাট, তো চীন দেশের মিং বংশ সম্রাট ইয়াংলো দরবারে দূত পাঠিয়েছিলেন। সেই সময় 1406 খ্রিস্টাব্দে মা হুয়ান, কি নাম? মা হুয়ান নামে একজন সৈনিক দূত তিনি বাংলায় আসেন। কার শাসনকালে? গিয়াসউদ্দিন আজমের শাসনকালে। তাহলে গিয়াসউদ্দিনের দরবারে আসেন কে? 1406 খ্রিস্টাব্দে মা হুয়ান নামে একজন সৈনিক দূত। ওকে, এর পরবর্তীকালে পারস্য কবি হাফেজও সেই সময়কালে ছিলেন। সেই পারস্য কবি হাফেজের সঙ্গে সাহিত্যের বিভিন্ন পৃষ্ঠপোষক করেছিলেন কে কে? মনে রাখবে মা হুয়ান এবং হচ্ছে হাফেজ, এরা দুইজন পরস্পর কি করেছিলেন? সাহিত্যের পৃষ্ঠপোষকতা করেছিলেন, অর্থাৎ সাহিত্য নিয়ে চর্চা করেছিলেন। দেখো, গিয়াসউদ্দিন আজমের পরে পরবর্তীকালে তিনজন দুর্বল শাসক এসেছিলেন, তাদের দ্বারা বাংলার কোনো উন্নয়নই হয়নি, বরঞ্চ এই যে ইলিয়াস শাহী বংশ সেটিকে পতনের দিকে ধাবিত করেছিলেন। তাই পরবর্তীকালে সেই তিনজন দুর্বল শাসকের ফলে বাংলায় আরো একটি নতুন রাজার উদ্ভব ঘটে, যার নাম হচ্ছে রাজা গণেশ। রাজা গণেশ ও উত্তরাধিকারীগণ। অর্থাৎ রাজা গণেশের পরবর্তীকালে রাজা গণেশ কি করেছিলেন, সেই তিনজন দুর্বল শাসকের সুবিধা নিয়ে সে ফুলে ফেপে উঠেছিলেন। এবার তিনি সাম্রাজ্য বিস্তার শুরু করলেন। এবার রাজা গণেশের পরে তার ছেলেকে যদু, যদুর নাম কি দেখো, যদু হচ্ছে তার নাম, কিন্তু তিনি জালালউদ্দিন নাম গ্রহণ করেন, অর্থাৎ তিনি হিন্দু ধর্ম থেকে ইসলাম ধর্মে রূপান্তরিত হয়েছিলেন। তাহলে যদু কি করলেন, জালালউদ্দিন নাম গ্রহণ করলেন এবং তিনি পূর্ববঙ্গ ও চট্টগ্রাম দখল করলেন, অর্থাৎ তিনি বিশাল বড় সাম্রাজ্যের সূচনা করলেন। এবার এই যদুর আমলেই কিন্তু কি হয়েছিল, যদু অর্থাৎ যিনি ইসলাম ধর্ম গ্রহণ করে জালালউদ্দিন নাম গ্রহণ করেন, তিনি কি করেছিলেন, তিনি পান্ডুয়া থেকে তাদের রাজধানী স্থানান্তরিত করেন কোথায়, গৌড়ে, মালদায় গৌড়ে যান। ক্লিয়ার? এরপরে জালালউদ্দিনের পরে আরেকজন শাসক আছেন শামসুদ্দিন আহমদ। তিনি ছিলেন অত্যন্ত অত্যাচারী রাজা। এই অত্যাচারকে কেন্দ্র করে কিন্তু সেখানকার মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছিল। ফলে সেই যে রাজা গণেশ যেই সাম্রাজ্যের স্থাপন করেছিলেন, বীজ সূচনা করেছিলেন, সেটি আর টিকে থাকেনি। পরবর্তীকালে আরো পুনরায় বাংলার ইলিয়াস শাহী বংশের সূচনা হয়। অর্থাৎ ইলিয়াস শাহী বংশের উত্থান কিন্তু দুই ভাবে হয়, এক 1342 খ্রিস্টাব্দে, দুই পুনরায় 1442 খ্রিস্টাব্দে। 1442 খ্রিস্টাব্দে কে সূচনা করলেন? দেখো, শামসুদ্দিন আহমেদের অত্যাচারী ছিলেন, যার ফলস্বরূপ নাসিরউদ্দিন বলে পুনরায় আরো একজন ইলিয়াস শাহী বংশের ব্যক্তি, তিনি এসে কি করেন, সাম্রাজ্য সূচনা করেছিলেন। তাহলে নাসিরউদ্দিন আমলে কিন্তু মাহমুদ, অর্থাৎ নাসিরউদ্দিন আমলে কিন্তু বাংলায় যথেষ্ট সুখ সমৃদ্ধ ছিল এবং মাহমুদের আমলে অর্থাৎ নাসিরউদ্দিনের পরে মাহমুদ যে এসেছিল তার আমলেও কিন্তু সুখ সমৃদ্ধ ছিল, কিন্তু তখনকার সময় তার সাম্রাজ্য ছিল সংকুচিত হয়েছিল, অর্থাৎ ছোট হয়ে এসেছিল। মাহমুদের পরে রুকনুদ্দিন বারবক শাহ, দেখো রুকনুদ্দিন বারবক শাহ কামরূপ ও ওড়িশা সাফল্য লাভ করেছিলেন, অর্থাৎ রুকনুদ্দিন বারবক শাহ কি করেছিলেন, কামরূপ ওড়িশা দখল করেছিলেন এবং তখনকার সময়ে তার আমলে বাংলা সাহিত্যের এক ব্যাপক জনপ্রিয়তা দেখা যায়। পরবর্তীকালে রুকনুদ্দিন বারবক শাহের পরে শামসুদ্দিন ইউসুফ এসেছিলেন, অর্থাৎ তারপরে শামসুদ্দিন ইউসুফ এবং শামসুদ্দিন ইউসুফের পরে জালালউদ্দিন ফতেহ শাহ এসেছিলেন। এই জালালউদ্দিন ফতেহ শাহকে মনে করা হয় যে বাংলার ইলিয়াস শাহী রাজবংশের শেষ শাসক। তিনি 1487 খ্রিস্টাব্দে 1487 হাফসি কৃতদাস, এক হচ্ছে হাফসি কৃতদাস, যার নাম হচ্ছে সৈফুদ্দিন ফিরোজ। সেই সৈফুদ্দিন ফিরোজ কি করে, জালালউদ্দিন ফতেহ শাহকে হত্যা করে দেয়, যার ফলস্বরূপ বাংলা ইলিয়াস শাহী রাজবংশের পতন ঘটে এবং একটি নতুন রাজবংশের সূচনা হয়, যেটার নাম হয় হাফসি রাজত্ব সূচনা। কি বললাম? হাফসি রাজত্ব সূচনা। অর্থাৎ তাহলে সৈফুদ্দিন ফিরোজ শাহ কি করে, বাংলায় একটি নতুন রাজবংশের সূচনা করে, যেটাকে বলা হয় হাফসি রাজত্বের সূচনা। তাহলে জালালউদ্দিন ফতেহ শাহ থেকেই কিন্তু বাংলায় যে ইলিয়াস শাহী রাজবংশ ছিল সেটি সম্পূর্ণ রকমভাবে ধ্বংস হয়ে যায় এবং তিনি হচ্ছেন শেষ রাজা।
তারপরে কি হয়, হাবশি রাজত্বের সূচনা হয়। ক্লিয়ার? তো এই ছিল তোমাদের যে বাংলা ইলিয়াস শাহী রাজবংশ, অর্থাৎ ইলিয়াস শাহী রাজবংশের কোন রাজা কোন সময় এসেছিলেন, তাদের সময় কেমন শাসন বিস্তার ঘটেছিল এই বিষয়। এখান থেকে চূড়ান্ত গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো থাকছে সেটি আমি বলে দিচ্ছি। শিল্প স্থাপত্যের নিদর্শন, বিভিন্ন কাব্যগ্রন্থ যেমন মালাধর বসু, রামায়ণ, একাধিক বিষয় থাকছে, কৃত্তিবাস ওঝা। অর্থাৎ এখানে মূল বিষয় হচ্ছে যে তৎকালীন সময়ে বিভিন্ন সাহিত্য চর্চা, সেগুলো আমরা পরবর্তী এক ভিডিওতে নিয়ে আসছি খুব শীঘ্রই। আজকে আমাদের মূলত প্রথম ক্লাস বাংলা ইলিয়াস শাহী রাজবংশের শাসনকাল। ওকে, তো ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমরা এখান থেকে মূলত এই বিষয়গুলো জানলাম যে ইলিয়াস শাহী বংশের সূচনাকাল কিভাবে ঘটলো, সেখানে কোন কোন রাজা ছিলেন, কার আমলে কি হয়েছিল। ওকে, তো আজকের ভিডিওটি এ পর্যন্ত।